শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেটের জয়ে স্বস্তি ফিরেছে টাইগার শিবিরে। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে টানা হারের বৃত্তে ঘুরপাক খেতে থাকা টাইগাররা এই জয়ে পেল নতুন উদ্যম। এটি টি-টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম এবং সব মিলিয়ে সতেরো টি-টোয়েন্টি ম্যাচে ষষ্ঠ জয়, যা আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে কোনো নির্দিষ্ট প্রতিপক্ষের বিপক্ষে টাইগারদের দ্বিতীয় সর্বোচ্চ জয়। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা লড়াই মানেই পুরোটা সময় উত্তেজনায় ঠাসা এক ম্যাচ। জনপ্রিয়তার বিচারে বর্তমান সময়ে দক্ষিণ এশিয়ায় এটি কোনো অংশেই ভারত পাকিস্তানের চেয়ে কম না। এই শ্রীলঙ্কার বিপক্ষেই আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সতেরো ম্যাচের ছয়টিতে জয় পেয়েছে টাইগাররা, যার একটি শনিবারের ম্যাচে, বাকিগুলো বিগত সময়গুলোতে। কেমন ছিল সেই ম্যাচগুলো, কিভাবেই বা জিতেছিল বাংলাদেশ দল, চলুন জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ প্রথম জয় পায় দুই হাজার ষোলো এশিয়া কাপের ম্যাচে। বাংলাদেশে বসা সেই আসরে প্রথম ম্যাচে ভারতের কাছে হেরে মিশন শুরু করে বাংলাদেশ। এরপর জয় পায় সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে। এর পরের ম্যাচেই শ্রীলঙ্কার মুখোমুখি হয় মাশরাফি বিন মর্তুজার বাংলাদেশ। ম্যাচের শুরুতে ছাব্বিশ রানে তিন উইকেট হারানোর পর দলের হাল ধরেন সাব্বির রহমান। তার চুয়ান্ন বলে আশি রান, সাকিবের চৌত্রিশ বলে বত্রিশ ও শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের বারো বলে তেইশ রানে ভর করে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান করে টাইগাররা। আলামিন হোসেন ও সাকিব আল হাসানের বোলিং তোপে পড়ে তেইশ রানের হার নিয়ে মাঠ ছাড়তে হয় লঙ্কানদের।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এর পরের জয়টা আসে এক বছরের একটু বেশি সময় পর। এই জয়টা বাংলাদেশের ক্রিকেটে একটু বেশি স্পেশাল বললে ভুল হবে না। এটি ছিল বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার শেষ আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ। সিরিজের প্রথম ম্যাচ হারার পর এই ম্যাচে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করে তারা। জবাবে শ্রীলঙ্কা অল আউট হয় একশো একত্রিশ রানে। পঁয়তাল্লিশ রানের জয় পায় বাংলাদেশ। দু হাজার আঠারো সালের নিদাহাস ট্রফি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টেই দুবার শ্রীলঙ্কার বিপক্ষে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচে জয় পায় টাইগাররা। শ্রীলঙ্কার দেওয়া দুইশো পনেরো রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে তামিম ইকবালের সাতচল্লিশ, লিটন দাসের তেতাল্লিশ ও মুশফিকুর রহিমের অপরাজিত বাহাত্তর রানে ভর করে তিন বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় টিম টাইগার্স। এটি বাংলাদেশের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড। একই টুর্নামেন্টে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা পরের ম্যাচে বাংলাদেশের সামনে সমীকরণ ছিল জিতলেই পাবে ভারতের বিপক্ষে ফাইনালের টিকিট। সবকিছু ছাপিয়ে এই ম্যাচ স্মরণীয় হয়ে আছে ইসুরু উদানার মুস্তাফিজকে ডাবল বাউন্সার দেওয়ার কারণে নো বল বিতর্ক ও মাহমুদুল্লাহর ছক্কা মেরে ম্যাচ জেতানোর জন্য। ম্যাচটি বাংলাদেশ জেতে দুই উইকেটে।
সর্বশেষ দেশের মাটিতে খেলা তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পঞ্চম জয় পায় বাংলাদেশ। যেই টপ অর্ডার নিয়ে এখন চলছে সমালোচনা, সেই টপ অর্ডার ব্যাটারদের বিরুদ্ধেই আট উইকেটের বিশাল জয় তুলে নেয় টাইগাররা। আমেনা ইকরা, অনফিল্ড।